আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর্তা হন সামান দর্শক আওয়ামী লীগ জমানায় কারারুদ্ধ এবং নিগ্রহের শিকার বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডন গমনের কথা আমরা সবাই কম বেশি জানি প্রথম দিকে আমরা জেনেছিলাম যে তিনি লন্ডনে কিছুদিন থাকবেন এবং তার পুত্রের এবং পুত্রবধূ এবং নাতিদের সঙ্গে বা নাতনির সঙ্গে সময় কাটিয়ে তার যেটা মানসিক প্রশান্তি সেই মানসিক প্রশান্তি লাভের পর তিনি আরও অধিকতর চিকিৎসার জন্য তিনি আমেরিকাতে যেতে পারেন এবং তার সেই যে বিদেশ গমন নিয়ে আমাদের রাজনীতিতে একটা বিশাল যাকে বলা হয় প্রাপ্তি একটা স্বীকৃতি এবং একই সঙ্গে একটি অভূতপূর্ব ঘটনা আমরা দেখলাম সেটা হলো যে রাজনীতিতে দীর্ঘ সময় যারা থাকেন তাদের সঙ্গে অন্যান্য দেশের যে বন্ধুত্বটা হয়ে যায় সেই বন্ধুত্বটা আসলে অকৃত্রিম দীর্ঘস্থায়ী এবং এই সম্পর্কগুলো রেসপন্ড করে যেমন ধরুন শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক এই সম্পর্কটি শেখ হাসিনার এখন যে দুর্দিন সেই দুর্দিনের সময়টিতে যেভাবে ভারত রেসপন্ড করছে এতে করে দেখা গেল যে রাজনীতির একটা স্কেল রয়েছে সেই স্কেলে আসলে অরাজনৈতিক ব্যক্তিবর্গ কখনই পৌঁছাতে পারে না যেমন ধরুন বাংলাদেশের মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব তারা এখন আমেরিকা প্রবাসী কিন্তু রাজনৈতিকভাবে যেহেতু তাদের ওইরকম কোনো অবস্থা ছিল না ফলে আমেরিকাতে তারা অন্য সাধারণ উদ্বাস্তদের মতো তারা ঘুরে বেড়াচ্ছেন পথে ঘাটে মাঠে এবং তাদের একটা গোপন জীবন তো যেটা বলছিলাম যে বেগম খালেদের জিয়া যে রাজনৈতিক দলটির প্রতিভূ সেই রাজনৈতিক দলটির একটি ঐতিহাসিক যে সম্পর্ক পররাষ্ট্রনীতির সম্পর্ক সেটি তারা তৈরি করেছিল জিয়া রহমানের জমানাতি সৌদি আরবের সঙ্গে চীনের সঙ্গে এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সঙ্গে তো তারই প্রেক্ষাপটে কাতারের সঙ্গেও তাদের একটা সম্পর্ক ছিল আমরা যেটা জানি যে কাতারের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ভালো এখন যিনি কাতারের আমির রয়েছেন তার বাবার সঙ্গে শেখ হাসিনার একটা ব্যক্তিগত বন্ধুত্ব ছিল আর বর্তমান যিনি আমির রয়েছেন তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত অত্যন্ত চৌকুশ এবং এই পৃথিবীতে যে কজন রাষ্ট্রনায়ক রয়েছে দ্বারা হয়ে থাকে যে শিক্ষা দীক্ষায় এবং রাষ্ট্র পরিচালনায় তার যে আধুনিকতা রয়েছে তার যে দক্ষতা রয়েছে এটির সঙ্গে আসলে অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানের তুলনাই করা চলে না তো বেগম খালেদা জিয়া যখন ইংল্যান্ডে যাবেন তখন হঠাৎ করে আমরা যখন জানলাম যে কাতারের আমির তার যে রাজকীয় বিমান বিমানবহর রয়েছে সেই বিমান বহর থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স সেটি তিনি দেবেন সৌজন্য তার নিদর্শন স্বরূপ বন্ধুত্বের নিদর্শন স্বরূপ এবং বেগম খালেদা জিয়ার সম্মান এবং মর্যাদার স্বীকৃত স্বরূপ এবং এটি যখন এলো তখন যারা বেগম জিয়াকে তুচ্ছ করতেন তার করতেন বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন তারা রীতিমতো টাশ্কি খেয়ে গেলেন এবং তাদের একটা অন্তর্জেলা শুরু হয়ে গেল না পারেন তারা বলতে না পারেন তারা সহ্য করতে একইভাবে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি রাষ্ট্রক্ষমতা আছেন তার মধ্যেও এক ধরনের কেমন কিন্তু কিন্তু ভাব বা এটা কি হলো এটা না হল তো পারত আমি এত বলো নোবেল লরিয়েট তো আমার জন্য তো এভাবে আসলে ওরকম কিছু হচ্ছে না এর মধ্যে আমরা দেখলাম যে তিনি চীনে যাবেন এবং প্রচার করা হলো চীনের সরকার তাকে একটা চার্টার্ড প্লেনে করে সরকারের একটা বিশেষ বিমানে করে নেওয়া হবে সেটা সামরিক বিমান হতে পারে চীনের প্রেসিডেন্টের স্পেশাল বিমান হতে পারে অথবা তাদের যে সকল বহরে কতগুলো বসানো থাকে বিমান পৃথিবীর ভিভিআইপিদেরকে টানা নেওয়ার জন্য আনা নেওয়ার জন্য তো এরকম কোনো বিমান হয়তো পাঠানো হবে কিন্তু পরবর্তীতে দেখা গেলো যে না তাদের যে কমার্শিয়াল প্লেনগুলো রয়েছে ওইরকম একটি বিমান ডক্টর মামা তিনুচুরের জন্য পাঠানো হলো কিন্তু আসার সময় তুমি আবার সেই বিমানে করে না এসে কীভাবে যেন আসলেন এনিওয়ে কিন্তু এই যে বেগম জিয়ার সঙ্গে ডক্টর ইউনুসের যে একটা ভাইব এই ভাইভটা তৈরি করার যে চেষ্টা করল সেখানে অন্তর্বর্তীকালীন সরকার বেগম জিয়ার যে আন্তর্জাতিকতা সে আন্তর্জাতিকতার কাছে রীতিমতো ধরা খেলেন তিনি ইংল্যান্ডে গেলেন তার চিকিৎসা হল এবং তার চিকিৎসাতে যেটা আমি অনুমান করি সেটা হলো যে তার বেশিরভাগ যে রোগ এবং বালাই এটি শরীরের সঙ্গে বসে গেছে এবং ওগুলো পরিচর্যা করতে হবে নিয়মিত তদারক করতে হবে নিয়মিত মেডিসিন খেতে হবে যেমন তার আর্থাইটিস বাতের রোগ এটাই তার মূলত রোগ তো লন্ডনে যে সকল চিকিৎসা করা হয়েছে যা কিছু করা হয়েছে তাতে ওইরকমভাবে একেবারে আহামরি মেজর কোনো রোগ যেই রোগে তাকে কাবু করতে পারে কিংবা যেই রোগে কোনো অপারেশন দরকার বা যেই রোগের ইমিডিয়েট কোনো চিকিৎসা করা দরকার ওইরকম কোনো রোগ তার মধ্যে পাওয়া যায়নি ফলে কি হলো তাকে আর ওই আমেরিকাতে যাওয়ার যে প্রয়োজনীয়তা ওটা আর দেখা দিল না তিনি হাসপাতাল থেকে বাসায় চলে এলেন এবং এই যে হাসপাতাল থেকে বাসায় চলে আসার পর তার মধ্যে রেডিক্যাল কতগুলো পরিবর্তন দেখা গেল তিনি আত্মবিশ্বাস ফিরে পেলেন এবং তার ভিতর রোগ বালাই নেই তিনি আবার সুস্থ হতে পারেন বা পারবেন রাজনীতি করতে পারবেন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে পারবেন দলের নেতৃত্ব দিতে পারবেন এই বিষয়গুলো তার রক্তের মধ্যে একটা শিহরণ খেলে যেতে লাগলো ফলে খুব অল্প কয়েকদিন পরে দেখলাম যে বিএনপির একটি অনুষ্ঠানে তিনি যে বক্তব্য দিলেন এবং সেখানে নেতাকর্মীদের সাথে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তারে ক্রমা পিছনে দাঁড়িয়েছিলেন ডক্টর জাহিদও পিছনে দাঁড়িয়েছিলেন এবং তিনি যে বর্ষা অবস্থায় বক্তব্য দিয়েছেন তাকে যথেষ্ট মার্জিত উজ্জ্বল যথেষ্ট শক্তিশালী এবং অনেক গোছানো এবং তার যে দীপ্তিময় যে চেহারা তার চেহারার যে স্বাভাবিক সৌন্দর্য মানুষ বয়স্ক হলে সাধারণত চেহারা বিকৃত হয়ে যায় ভীষণ রকম বিকৃত হয়ে যায় কিন্তু কিছু কিছু মানুষের বয়স হওয়ার পরে তার বয়সের গাম্ভীর্যের কারণে তার চেহারার মধ্যে এক ধরনের সম্মানের এবং মর্যাদার মাধুর্যমা ফুটে ওঠে যেটি বেগম জিয়ার যে লন্ডনে বসে তিনি যে ভার্চুয়াল বৈঠকটি করলেন তার মধ্যে সেটা ফুটে উঠেছিল এবং তিনি সেখানে যে বক্তব্য দিলেন লিখিত বক্তব্য কিন্তু অত্যন্ত পরিশীলিত কোনো রাগ নাই ক্ষোভ নাই ক্রোধ নাই শান্ত ধীর এবং স্থির এবং তিনি সারা জীবনে ধীর স্থির কিন্তু এই সময়টিতে বয়স যেন তাকে আরও ধীরে এবং স্থির করে তুলেছে তো এটা বিএনপি যারা লোকজন তাদের জন্য যতই সুসংবাদ হোক না কেন যারা বিএনপিকে পিছিয়ে রাখতে চায় বিএনপির রাজনীতিকে অবদমিত করতে চায় বিএনপিকে কে যারা শত্রুভাবে তাদের জন্য বেগম খালেদা যা একটা রীতিমতো অ্যাটম বোমা ফলে তিনি বাংলাদেশে আসবেন কে আসবেন না আবার মাইনাস টু হবে কি হবে না এসব নিয়ে নানারকম গুজব ছড়িয়ে পড়তে লাগলো সত্য মিথ্যা আমরা কিছুই জানি না কিন্তু মানুষের মুখে যা রটে তার কিছু না কিছু বটে হয়তো আমরা অনেক কিছু চিন্তা করি বা অনেক কিছু করার চেষ্টা করি কিন্তু পেছনে একটা শক্তিশালী নেটওয়ার্ক থাকার কারণে পিছনে একটা শক্তিশালী যুক্তি থাকার কারণে সেই জিনিসগুলো আমাদের করা হয়ে ওঠে না তো এক এগারো বা দুই এগারো বা তিন এগারো এই ধরনের যে প্ল্যান প্রোগ্রাম অর্থাৎ এক এগারোর ধারাবাহিকতায় দুই এগারো দুই এগারোর ধারাবাহিকতায় তিন এগারো এগুলো ঘটানোর জন্য যে লোকজন নেই বা চিন্তা ভাবনা করছে না তা কিন্তু মানে আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না কিন্তু এই জিনিসগুলো সফল হচ্ছে না এই কারণ হলো যে রাজনৈতিক অঙ্গনে অর্থাৎ এক এগারো বা দুই এগারো বিরোধী যে শক্তি সমূহ রয়েছে তাদের যে দৃঢ়তা তাদের বদ্ধতা এর কারণে এই কুশিলোকরা আর সেই সাহস পায়নি তো যাই হোক বেগম খালেদা জিয়া আসবেন কবে তারপরে তারেক যে আসবেন কবে এগুলো নিয়ে যখন কথাবার্তা হচ্ছে সন্দেহ বাড়ছে গুজব বাড়ছে ঠিক সেই সময়টাতে আমরা জানলাম যে বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসছে সামগ্রতিক কারণে আমরা আগে জেনেছিলাম যে কাতারের আমিরের সেই ইয়ার অ্যাম্বুলেন্সে আসবেন কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না সেটা না তিনি বিমানের একটা রেগুলার ফ্লাইটে আসবেন এবং এখানে তাকে অনেকের রীতিমতো মিসকিন বানানোর চেষ্টা করলেন আবার অনেকে সেই মিসকিনের মধ্যে তাকে গরু গৌরবান্বিত বানানোর চেষ্টা করলেন লন্ডন থেকে যে বিমানের রেগুলার যে ফ্লাইট আসে তো সেই ফ্লাইটটি সিলেক্ট হয়ে আসে তো বিমানের পক্ষ থেকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল যে ম্যাডাম আপনার সৌজন্যে এই ফ্লাইটটি ঢাকাতে ল্যান্ড করানো হবে তারপরে ছেলেট যাবে তো বেগম যে এই প্রস্তাব নাকচ করে বলেছেন যে না যাত্রী তাদেরকে কষ্ট দেওয়ার দরকার নেই এরপর তিনি বলেছেন যে আমি সিলেটে অবতরণ করবো এবং সেখান থেকে ঢাকা আসবো অ্যাজ ইউজুয়াল তো এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে অনেক বার্তা হচ্ছে ঠিক এই সময়টিতে আবার নতুন করে আমরা জানলাম যে না তিনি বিমানের ফ্লাইটে আসছেন না তিনি কাতারের আমিরের ফ্লাইটে আসছেন অর্থাৎ তার সেটাতে আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা কাতারে গিয়েছিলেন সেখানকার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে কিন্তু কাতারের আমিরের সঙ্গে তার কোনো বৈঠক হয়নি এজন্য কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্স